জি জি, চোখ দিয়া। এটা হলো গিয়ে আপনার 40 পিস 200 টাকা বিক্রি করবো, আমার রেট হলো গিয়ে মাত্র 100 টাকা।
হবে না, 100 টাকা কম হবে না,
আপনার হলো এটা আমাদের মিল্ক আছে, জাল আছে, কফি আছে, ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, বিভিন্ন পদের আছে, আপনার মিলে দেবো আমি।
মিলাই দিবেন। হ্যাঁ, 6 টাকা গিফট বক্স
কার্টন তাই আপনার 6টা। এই যে এটা 5 টাকা দামের, এটা হলো আপনার 150 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট মাত্র 70 টাকা কেনা পড়তেছে আমার থেকে।
মাত্র 70 টাকা এই বক্সটার দাম না?
জি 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 জি।
কয় পিস থাকে বক্সে?
বক্সের ভিতরে আপনার 30 পিস সবজি আছে।
30 পিস,
হ্যাঁ, তেঁতুল বড় দিয়ে বানাইছে। এটা হলো আপনার 50 পিস বিস্কুট বোধ হয় আপনার 250 টাকা, আমার রেট হলো গিয়ে মাত্র আপনার 120 টাকা। জি জি।
120 টাকা রেট,
এটা 40 পিস আপনার হলো গিয়া কিনা পড়বো 80 টাকা, বিক্রি নাম বোধ হয় আপনার 200 টাকা।
200 টাকা।
আবার এই যে শীতের কদমা চকলেট, এটা হলো গিয়ে আপনার 40 পিস, জি, 200 টাকা বিক্রি নম্বর 5 টাকা করে, আমার রেট মাত্র আপনার 70 টাকা।
কদমা, অনেক আইটেমের কদমা আছে না ভাই? 70 টাকা।
আপনার বার্মিস আচার আছে 30 টাকা প্যাকেট কিনা পড়বো আপনার 72 টাকা খুচরা বিক্রি করবো,
30 টাকা কয় পিস থাকবো প্যাকেটে?
25 পিস। জি।
25 পিস 30 টাকা,
আপনার এই যে আবার আপনার একটা গড়ি, একটা চকলেট, একটা চকলেট, একটা গড়ি, 5 টাকা দিয়ে পাইতেছেন আপনার 40 পিস, 200 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট মাত্র আপনার 100 টাকা।
100 টাকা,
এটা আমাদের হলো বয়ম চকলেট সুলতানা লজেন্স, এটা আপনার 50 পিস 250 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র রাখতেছে আপনাদের 100 টাকা।
100 টাকা।
কদমা, এই যে কদমা আইটেম আছে আপনাদের 60 পিসের বান্ডিল, এক বান্ডিল 60 পিস থাকে, আপনার খুচরা বিক্রির নাম বোধ হয় আপনার 300 টাকা। সাথে একটা খেলনা আছে ফ্রি, এটা চকলেটের একটা খেলনা আছে ফ্রি, 300 টাকা খুচরা বিক্রির নাম্বার 60 পিস, আমার রেট হলো আপনার 150 টাকা বান্ডিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবার চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার নিউ আল্লাহদান স্টোর, ইসরাফিল ভাইয়ের কাছে। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি ভালো।
ভাই আবারও চলে আসলাম আপনার দোকানে। শীতের কি কি আইটেম ঢুকছে ভাই?
শীতের আইটেম ভাই, এই যে একটা মোয়া বাইর হয়েছে আপনার হলো গিয়া 30 পিস, 5 টাকা করে আপনার 150 টাকা বিক্রি করবো, 90 টাকা আমার রেট পাইকারি।
90 টাকা পাইকারি রেট,
হ্যাঁ, বিক্রি নাম বোঝাই আপনার 150 টাকা, আমার রেট 90 টাকা।
আপনার রেট 90 টাকা।
জি জি। আবার এই যে আপনার আমসত্তা, আপনার এক বান্ডিলে তাই আপনার 60 পিস, খুচরা বিক্রি নামবো আপনাদের 300 টাকা, আমার রেট হলো গিয়ে আপনার 140 টাকা বান্ডিল।
আম সপ্তাহ 140 টাকা বান্ডিল।
জি জি। আবার এই যে আপনাদের সবজি আচার, হ্যাঁ, তেঁতুল বড় দিয়ে বানাইছে, এটা হলো আপনার 50 পিস বিস্কুট বোধ হয় আপনার 250 টাকা, আমার রেট হলো গিয়ে মাত্র আপনার 120 টাকা।
সবজি আচার
জি জি।
120 টাকা রেট।
আবার আপনার এই যে আপনার আবার একটা আচার আছে পিনিক, জি, এটা 110 টাকা আপনার হলো 50 পিস, 250 টাকা খুচরা বিক্রি নামবো, 50 পিস 110 টাকা আমার রেট।
পিনিক
জি জি।
110 টাকা আপনার রেট।
এই যে আবার নতুন একটা খেলনা বাইরেছে আপনাদের 40 পিস, জি জি, চোখ দিয়া, এটা হলো গিয়ে আপনার 40 পিস 200 টাকা বিক্রি করবো, আমার রেট হলো গিয়ে মাত্র 100 টাকা।
চোখ দিয়ে না 100 টাকা।
জি। আপনার জলপাই আচার, হ্যাঁ, শীতের আইটেম, এটা হলো গিয়ে আপনার 50 পিস 140 টাকা পাইকারি রেট কিনা পড়বো আপনার দেয়া, খুচরা বিক্রি নাম বোধ হয় আপনার 250 টাকা।
জলপই শীতের আইটেম খুচরা বিক্রি 250 টাকা।
জি জি। আবার আপনার দেন তিলের নাড়ু 40 পিস, জি জি, শীতের আইটেম, এটা শীতে খুব ভালো চলে।
তিলের নাড়ু শীতের আইটেম না ভাই?
40 পিস 200 টাকা বিক্রি নামবো, আমার রেট মাত্র আপনার 100 টাকা।
100 টাকা।
জি, 100 টাকা কিনা পড়বো, খুচরা বিক্রি আপনার 200 টাকা বিক্রি করবো।
এই বয়মটার দাম শুধু 100 টাকা, 200 টাকা বিক্রি,
জি জি। আবার এই যে আইসক্রিম চকলেট, এটা 40 পিস আপনার হলো গিয়া কিনা পড়বো 80 টাকা, বিক্রি নাম বোধ হয় আপনার 200 টাকা।
200 টাকা।
জি।
এটার মাঝে আপনার বিভিন্ন কালার আছে ভাই, এই যে দেখেন আপনার 4-5টা কালার আছে। আপনার হলো রোল কাটি, এটার বলি রোল কাটি, এটা 20 পিস থাকে এক প্যাকেটে, 35 টাকা প্যাকেট কিনা পরে 100 টাকা খুচরা বিক্রি নামবে।
100 টাকা খুচরা বিক্রি নামবে।
জি জি, এক প্যাকেটে 10, এক বান্ডিলে 10 প্যাকেট থাকে, 10 প্যাকেট নিতে হইব আপনার। হ্যাঁ জি।
10 প্যাকেট নিতে হবে।
আবার এই যে শীতের কদমা চকলেট, এটা হলো আপনার হলে 40 পিস, জি, 200 টাকা বিক্রি নামবো 5 টাকা করে, আমার রেট মাত্র আপনার 70 টাকা।
কদমা, অনেক আইটেমের কদমা আছে না ভাই? 70 টাকা,
জি। আপনার হলে এই যে নাড়ু, 3 কালারের নাড়ু আছে, সাদা আছে, কালো আছে, আপনার হলে গিয়ে মাত্র 100 টাকা কিনে আপনার হলে 200 টাকা খুচরা বিক্রি নামবো, 40 পিস।
200 টাকা খুচরা বিক্রি, 40 পিস,
জি। আপনার ম্যাঙ্গো বার 135 টাকা কিনা পড়বো, আপনার 200 টাকা খুচরা নামবো, বিক্রি নামবো।
200 টাকা খুচরা,
আপনার এই যে মশলা আইটেম আছে, মশলা 50 টাকা প্যাকেট কিনা পড়বো, আপনাদের 180 টাকা খুচরা নামবো 5 টাকা করে।
5 টাকা কইরা,
জি জি। আপনার হলে 50 পিসের ললিপপ প্যাকেটটা আছে যে আপনার 100 টাকা কিনা পড়বো, 250 টাকা খুচরা বিক্রি নামবো, 50 পিস।
50 পিস,
জি। আপনার হলে গিয়া কফি চকলেট আছে, আপনার হলে গিয়া বিভিন্ন কালারের, আপনার হলে 30 পিস 70 টাকা কিনা পড়বো, বিক্রি পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
জি। আপনার হলে গিয়া দুধ পাইপ, আপনার হলে গিয়া 60 টাকা প্যাকেট কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি নামবো।
দুধ পাইপ না ভাই?
জি জি। আপনার বার্মিস আচার আছে 30 টাকা প্যাকেট কিনা পড়বো, আপনার 72 টাকা খুচরা বিক্রি করবো,
30 টাকা কয় পিস থাকবো প্যাকেটে?
25 পিস।
25 পিস 30 টাকা,
জি জি জি। আপনার 5 টাকার 10 টাকার সল্ট আছে যে আপনার 120 টাকা কিনা পড়বো, 240 টাকা খুচরা বিক্রি নামবো।
240 টাকা খুচরা বিক্রি,
জি জি। আবার আপনার 5 টাকারও আছে, এটার মধ্যে 36 পিস 180 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট হলো 90 টাকা।
90 টাকা।
এই যে আপনার শীতের আইটেম বাচ্চাদের এটা পাঙ্খা, ফু দিলে কিন্তু পাঙ্খাটা ঘুরে ভিতর চকলেটটা খায়, 30 পিস, জি, 30 পিস আপনার হলো গিয়া 150 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট মাত্র রাখতেছি আপনার থেকে 70 টাকা।
চকলেটটা খায়, হ্যাঁ, 70 টাকা,
এটার মাঝে আবার আপনার হলো গিয়া ডোরেমন পুতুল চকলেট আছে, এই যে আপনার এটা আছে, এটা হলো গিয়া আপনার 30 পিস, আপনার 150 টাকা নামবো, আমার এটা হলো 70 টাকা।
70 টাকা,
জি। আপনার হলো গিয়া আবার এই যে আপনার 40 পিসের আচার 95 টাকা আপনার খুচরা, আমার রেট হলো গিয়া 95 টাকা, খুচরা বিক্রি 200 টাকা নামবো।
95 টাকা আপনার রেট, হ্যাঁ,
জি জি। এই যে আবার এটা আছে 2 টাকা চোখো চোখো, 100 টাকা কিনা পড়বো, 200 টাকা খুচরা নামবো, 2 টাকা দামে।
2 টাকা দামের,
জি। আপনার হলো গিয়া বুনবুনি বেলুন দেওয়া বেলুন ফ্রি, এটা হলো গিয়ে আপনার 125 টাকা আমার রেট, 250 টাকা খুচরা বিক্রি নামবো। জি জি।
250 টাকা খুচরা বিক্রি।
একটা চকলেট একটা বেলুন ফ্রি সাথে।
একটা চকলেট একটা বেলুন ফ্রি সাথে,
আপনার এই যে ক্যামেরা দেখে আসেন ভাই, এই যে সম্পাপড়ি আছে 40 পিস 95 টাকা কিনা পড়বো, 40 পিস 200 টাকা খুচরা বিক্রি নামবো। আবার এই যে একটা চকলেট আছে আপনাদের 50 পিস 115 টাকা কিনা পড়বো, আপনাদের 250 টাকা খুচরা বিক্রি নামবো।
250 টাকা খুচরা বিক্রি।
জি জি। আপনার কোন চকলেট, এই যে কোন চকলেট আপনার 100 টাকা কিনা পড়বো, 240 টাকা বিক্রি, 10 টাকা করে, 24 পিস থাকে ভিতরে।
কোন 10 টাকা করে, 24 পিস থাকে ভিতরে,
জি জি। আপনার এই যে আবার আপনার একটা গড়ি একটা চকলেট, একটা চকলেট একটা গড়ি 5 টাকা দিয়ে পাইতেছেন আপনার 40 পিস, 200 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট মাত্র আপনার 100 টাকা।
100 টাকা।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আপনার গোলাপ ফুল আছে, আপনার যে খেলনা দিয়ে চাইবেন সেই খেলনা বিভিন্ন পদের মিলে দেবো আপনার।
মানে অনেক পদের খেলনার আইটেম আছে না?
জি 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 জি। আবার এই যে একটা হজমোলা বাইরেছে তেঁতুল বড়ই দিয়ে আচার, এটা 40 পিস, এটা আপনার 200 টাকা খুচরা বিক্রির নামবো, আমার রেট মাত্র 110 টাকা, অনেক স্বাদের আচারটা এটা।
এটা
জি জি।
আপনার হলো এই যে দেন আপনার বাদাম 5 টাকা দামের 40 পিস আপনার বিস্কুট বোঝাইয়া 200 টাকা, আমার রেট মাত্র রাখতেছি আপনার থেকে 100 টাকা।
100 টাকা এটার দাম,
জি জি। আবার এই যে দেখেন আপনার 50 পিসের বুনবুনি চকলেট, এটা হলো বয়ম চকলেট সুলতানা লজেন্স, এটা আপনার 50 পিস 250 টাকা বিক্রি করবো, আমার রেট মাত্র রাখতেছি আপনাদের 100 টাকা।
100 টাকা। 50 পিস থাকবে কি 50 পিস?
খুচরা বিক্রি নামবো আপনার 250 টাকা, একটার ভিতরে 50 পিস থাকে।
50 পিস
আপনার এই যে দেখেন সন্দেশ শীতের আইটেম, এটা হলো আপনার 40 পিস 200 টাকা বিক্রি, আমার রেট মাত্র 80 টাকা।
80 টাকা।
জি। আপনার এই যে দেন ডেয়ারি মিল্ক 5 টাকা ডেয়ারি মিল্ক কিনা পড়বো 56 টাকা, বিক্রি করবো 120 টাকা খুচরা বিক্রি।
105 টাকা খুচরা বিক্রি।
জি জি। আপনার এই যে খুচরা বিক্রি 120 টাকা, আমার থেকে কিনা পড়বো 56 টাকা শুধু।
ভাই খুচরা বিক্রি জানেন কত বললেন? 56 টাকা।
আপনার এই যে আবার তেঁতুল 60 পিস আপনার 300 টাকা বিক্রি, আমার রেট হলো 150 টাকা। তেঁতুল মুস্তাকিন আচার, তেঁতুল আচার।
মুস্তাকিন আচার, তেঁতুল আচার
জি, এটার ভিতরে লবণটা আলাদা দিচ্ছে, তেঁতুলটাও আলাদা দিচ্ছে। আপনার 1 টাকা দামের চকলেট, এটা আছে যে আপনার 200 পিস সুরমা কোম্পানির, আপনার 100 টাকা রেট, আমার বিক্রি বোঝায় 200 টাকা। এটা আমাদের 200 পিস বরাবর থাকবে, এক পিস এদিক সেদিক হবে না। আপনার এটা আমাদের মিল্ক আছে, জাল আছে, কফি আছে, ম্যাঙ্গো আছে, তেঁতুল আছে, বিভিন্ন পদের আছে, আপনার মিলে দেবো আমি।
কম হবে না, মিলাই দিবেন। হ্যাঁ, 6টা কার্টুন।
কার্টুন থাকে আপনার 6টা। জি জি। এই যে আপনার কিডি কাপ, কিডি কাপ দেখেন আপনার যায় 100 টাকা কিনা পড়বো, 250 টাকা খুচরা বিক্রি নামবো, 100 টাকা কিনা, 50 পিস থাকে ভিতরে।
এটা এটা
জি জি। আপনার এই যে গিট বক্স, এটা কিন্তু খুব ভালো চলে। এটার ভিতরে লেস উঠেছে 6টা আইটেম আছে, একটা খেলনা পিড়ি আছে উপর দিয়ে, 24 পিস 10 টাকা করে 240 টাকা বিক্রি নামবো, আমার রেট মাত্র আপনার 80 টাকা কিনা পড়তেছে আমার টাকা। আপনার এই যে দেন 30 পিসের 6টা গিফট বক্স, এটা 5 টাকা দামের, এটা হলো আপনার 150 টাকা খুচরা বিক্রি নামবো, আমার রেট মাত্র 70 টাকা কিনা পড়তেছে আমার টাকা।
মাত্র 70 টাকা এই বক্সটার দাম না?
জি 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 জি।
কয় পিস থাকে বক্সে?
বক্সের ভিতরে আপনার 30 পিস ভাই।
30 পিসের দাম 70 টাকা।
জি। এই যে আপনার দেন আইসক্রিম চকলেট, এটাও কিন্তু শীতের আইটেম, আপনার হলো গিয়া 30 পিস 300 টাকা বিক্রি, আমার রেট হলো গিয়া 140 টাকা।
শীতের আইটেম 140 টাকা,
জি জি। এই যে আরেকটা আছে 10 টাকা দামের, এটাও আপনার হলো গিয়া ভুট্টা চকলেট, এটা হলো গিয়া আপনার হলো 30 পিস 300 টাকা খুচরা বিক্রি করবো, আমার রেট মাত্র আপনার 140 টাকা।
140 টাকা,
জি। আপনার বিভিন্ন পদের আইটেম আছে, তেঁতুল ছড়াটাও আছে আপনার 60 পিসের বান্ডিল 300 টাকা বিক্রি, আমার থেকে কেনা পড়বে যায় আপনার 130 টাকা বান্ডিল।
130 টাকা বান্ডিল,
জি। আপনার এই যে ললিপপ আছে 96 পিসের, এটা আমার রেট পড়তেছে যে আপনার 270 টাকা, খুচরা বিক্রি নাম বোঝায় আপনার 5 টাকা করে।
5 টাকা করে,
হ্যাঁ, আবার 100 পিসের এই যে ইয়ে আছে আপনার 100 পিসের ললিপপ আছে তোয়া কোম্পানির, এটা কিনা পড়বো যে আপনার 270 টাকা, বিক্রি করবো যায় 500 টাকা।
500 টাকা বিক্রি,
জি জি। আপনার 60 পিসের আচার আছে আপনার 140 টাকা আমার থেকে কেনা পড়বো, বিক্রি করবো যায় আপনার 300 টাকা।
300 টাকা বিক্রি।
জি। আপনার এই যে জালি লেসু, লেসুর সাথে একটা খেলনা পাইতেছেন, বিভিন্ন রকমের খেলনা আছে, 40 পিস 200 টাকা খুচরা বিক্রি, আমার থেকে কেনা পড়বো যায় আপনার 70 টাকা, মাত্র 70 টাকা কিনা 200 টাকা বিক্রি।
টিপ দিয়ে নেন ভাই।
একটা খেলনা একটা লেসু ফ্রি, হ্যাঁ খেলনার সাথে একটা লেসু ফ্রি।
একটা খেলনা একটা লেসু ফ্রি।
আপনার এই যে সন্দেশ আছে, বিভিন্ন কালার সন্দেশ আছে, এটা হলো আপনার একটা সন্দেশ, একটা আপনার চরকি,
একটা সন্দেশ, একটা চরকি,
একটা চরকি। বান্ডিলাতে আপনার 60 পিস কিনা পড়বো ভাই আপনার 200 টাকা, বিক্রি করবো আপনার 300 টাকা।
300 টাকা।
জি হ্যাঁ, কদমা, এই যে কদমা আইটেম আছে আপনাদের 60 পিসের বান্ডিল, এক বান্ডিলে 60 পিস থাকে, আপনার খুচরা বিক্রির নাম বোঝায় আপনার 300 টাকা।
এখানে দেখতেছি কদমা না,
সাথে একটা খেলনা আছে ফ্রি, একটা চকলেটের একটা খেলনা আছে ফ্রি, 300 টাকা খুচরা বিক্রির নাম্বার 60 পিস, আমার রেট হলো আপনার 150 টাকা বান্ডিল।
150 টাকা বান্ডিল।
জি জি,
ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে এ পর্যন্তই।
তাহলে ভালো থাকবেন ইসরাফিল ভাই।
অবশ্যই
আর ওই যে আগের সুবিধাটা কি এখনো আছে, যাদের গ্রামগঞ্জে দোকান আছে, যে আপনার ভিডিওটা দেখতেছে 2000 টাকার মাল নিতে চায়?
ভাই, অনেকে আছে আবার ফোন দিয়া ভাই কন্ডিশন চাই, আমি কন্ডিশন দেই না ভাই। এখান থেকে যদি আপনারা যদি 2-3 হাজার টাকা মাল নেন, এখান থেকে নিতে হইব,
জি ভাই, 2000 টাকার মাল যদি 2000 টাকা আপনাকে পাঠায়, আপনি পাঠিয়ে দিতে পারবেন না?
ওই দিতে পারুন। তবে আপনার ওই এক পিস দুই পিস করে আমরা দিই না, কার্টন হিসাবে নিতে হইব।
কার্টুন হিসেবে নিতে হবে।
হ্যাঁ, কার্টনে আপনার 10 পিস 15 পিস 30 পিস হতায়, আপনার কার্টন হিসাবে নিতে হইব। আর যদি 2000 টাকা যদি মাল নিতে চান, এখানে আসতে হবে বেগম বাজার, চক বাজারের সাথে বেগম বাজার, নিউ আল্লাহদান স্টোর, 2/1 ফয়েজ ম্যানশন।
মানে ভাই, আমার আগের ভিডিওতে আপনি বলছিলেন যে যেটাই নেয় মিলায় জিলায় 2000 টাকার মাল নিলে আপনি কুরিয়ারে পাঠাইতে পারবেন।
হ্যাঁ ভাই, বলছিলাম, কারণ এই 2000 টাকার মাল ভাই ছোট্ট একটা কার্টন হয়, উনি মনে করেন 300 টাকা খরচ ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে কয় টাকা ইয়া করবো।
ভাই, এখন আমার কাস্টমাররা যদি নিতে চায়, আমার ভিউয়ার্সরা যদি নিতে চায়, একটু সুবিধাটা দেন ভাই।
অবশ্যই দিব, যদি আপনারা সর্বনিম্ন আপনার 5000 টাকা নিতে হবে ভাই।
সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আপনি কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবেন,
জি, কুরিয়ার মাধ্যমে পাঠাবো, কিন্তু কন্ডিশন নাই ভাই, কন্ডিশন হবে না, অ্যাডভান্স টাকা পাঠাতে হবে।
কন্ডিশন হবে না। আর যারা আসতে চাচ্ছে তাদের জন্য আবার ঠিকানাটা যদি বলতেন।
2/1 ফয়েজ ম্যানশন, নিউ আল্লাহদান স্টোর, বেগম বাজার, ঢাকা।
তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে মাল নিতে চান, সর্বনিম্ন 5000 টাকার মাল নিয়েই আপনার এই ব্যবসাটা করতে পারবেন। যাদের গ্রামগঞ্জে ছোটোখাটো দোকান আছে, এখান থেকে মাল নিতে চান, তারাও 5000 টাকার মাল নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবে। তাহলে ভালো থাকবেন ইসরাফিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।